বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকেন সেই দোয়া ও ভালোবাসা রইল। আজকের প্রশ্নগুলো হচ্ছে, ১. মৃত ব্যক্তির ক্ষেত্রে আয়কর কিভাবে পরিশোধ করতে হবে? ২. মৃত ব্যক্তি জীবিত থাকাকালীন সময় আয়কর প্রদান করতেন এবং রিটার্ন জমা দিতেন। উক্ত ব্যক্তি তাহার আয়কর নথিটি জমা দেওয়ার পরবর্তী করবছরের ৩ মাস বা ৬ মাস বা যে কোনো সময় মারা গিয়েছেন, তখন উক্ত মৃত ব্যক্তির রিটার্ন কিভাবে জমা প্রদান করবেন? আয়কর আইন 2023-এর 194 ধারার বিধান অনুযায়ী উপরোক্ত দুটি প্রশ্নের ব্যাখ্যা ও বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি মারা গেলে তার জীবদ্দশায় অর্জিত আয় এবং সম্পদের উপর প্রযোজ্য আয়কর পরিশোধের একটি নির্দিষ্ট নিয়ম ও আইনি প্রক্রিয়া রয়েছে। মৃত ব্যক্তির সম্পত্তি, ঋণ এবং কর সংক্রান্ত বিষয়গুলো তার উত্তরাধিকার বা নির্ধারিত নির্বাহক দ্বারা পরিচালিত হয়। প্রথম প্রশ্নটি হচ্ছে, মৃত ব্যক্তির ক্ষেত্রে আয়কর কিভাবে পরিশোধ করতে হবে? কোনো এক ব্যক্তি মৃত্যুবরণ করলেন, তাহার আইনগত প্রতিনিধি এই আইনের অধীনে প্রদেয় কোনো কর বা অন্য কোনো অর্থ প্রদানের জন্য সেইরূপ দায়বদ্ধ হইবেন যেইরূপ উক্ত মৃত ব্যক্তি মৃত্যুবরণ না করিলে দায়বদ্ধ হইতেন। অর্থাৎ মৃত ব্যক্তি জীবিত থাকাকালীন সময়ে রিটার্ন জমা দিয়েছিলেন বা আয়কর নথিটি অডিট কার্যক্রমে চলমান অবস্থায় মৃত্যুবরণ করেন, পরবর্তী সময়ে মৃত ব্যক্তি আয়কর নথিটি অডিট কার্যক্রম সম্পন্ন হওয়ার পর কিছু কর পাওনা হয়, সেই ক্ষেত্রে জীবিত থাকাকালীন সময়ে যেইভাবে কর পরিশোধ করতেন, মৃত্যুর পর তাহার বৈধ প্রতিনিধিগণ সেই রূপে কর পরিশোধ করতে বাধ্য থাকিবেন। তবে এই ক্ষেত্রে আইনের প্রতিনিধি মৃত ব্যক্তির সম্পত্তি হইতে পরিশোধ করবেন। মৃত ব্যক্তির আয়কর পরিশোধের পদ্ধতি। আয়কর অফিসের নোটিফিকেশন, অর্থাৎ মৃত ব্যক্তি পরিবার বা আইনি উত্তরাধিকারকে আয়কর অফিসের মৃত্যুর তথ্য জানাতে হবে একটি আবেদনের মাধ্যমে। চূড়ান্ত আয়কর হিসাব, মৃত ব্যক্তির শেষ বছরের আয় নির্ধারণ করে তার নামে চূড়ান্ত আয়কর হিসাব প্রস্তুত করা হবে এবং একটি রিটার্ন প্রস্তুত করে সার্কেলে জমা প্রদান করবেন। বকেয়া কর পরিশোধ, যদি কোনো বকেয়া আয়কর থাকে তবে সেটি সম্পত্তির উত্তরাধিকার বা আইনগত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি পরিশোধ করবেন। ফেরতের দাবি, যদি মৃত্যুর আগ পর্যন্ত ব্যক্তির অগ্রিম কর কেটে রাখা হয়ে থাকে এবং সেটি করযোগ্য আয়ের চেয়ে বেশি হয় তবে উত্তরাধিকাররা কর রিফান্ড দাবি করতে পারেন। সম্পত্তি হস্তান্তরের আগে কর পরিশোধ, মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকারীদের মধ্যে বিতরণ করার আগেই সব ধরনের কর পরিশোধ করতে হবে। ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, মৃত ব্যক্তি জীবিত থাকাকালীন সময়ে রিটার্ন জমা প্রদান করতেন এবং আয়কর প্রদান করতেন, উক্ত ব্যক্তির তাহার আয়কর নথিটি জমা দেওয়ার পরবর্তী করবৎসরের ৩ মাস বা ৬ মাস পর মারা গিয়েছেন, তখন উক্ত মৃত ব্যক্তির রিটার্ন কিভাবে জমা প্রদান করতে হবে? আয়কর আইন 2023-এর 194 ধারার বিধান অনুযায়ী বলা যায় যে মৃত ব্যক্তি যেই যেই করবর্ষে মৃত্যুবরণ করেছেন সেই করবর্ষে মৃত ব্যক্তির আয় নথির যত সম্পদ ও দায় রয়েছে তার বৈধ প্রতিনিধিগণ ওয়ারিশ সূত্রে ভাগ বাটোয়ারা করে নেবেন এবং আয়কর নথিতে সব উল্লেখ করত উপকর কমিশনার বরাবর আবেদন করবেন। মৃত ব্যক্তির আয়কর নথিটি জমা প্রদান করবেন এবং মৃত ব্যক্তির আয়কর নথিতে কোনো কর বকেয়া থাকলে আইনগত প্রতিনিধি মৃত ব্যক্তির সম্পদ হতে তা পরিশোধ করে থাকবেন। আইনগত প্রতিনিধি বলতে আমরা কি বুঝি? নির্বাহক, প্রশাসক এবং মৃত ব্যক্তির সম্পত্তি পরিচালনা করে যে কোনো ব্যক্তি বা বৈধ প্রতিনিধিগণ। মৃত ব্যক্তির আয়কর সংক্রান্ত গুরুত্বপূর্ণ দিক, মৃত্যুর আগ পর্যন্ত আয়কর দায়। যদি কোনো ব্যক্তির মারা যান তবে তার মৃত্যুর আগ পর্যন্ত অর্জিত সমস্ত আয়ের উপর কর পরিশোধ করতে হবে। উত্তরাধিকার দায় দায়িত্ব, মৃত ব্যক্তির উত্তরাধিকাররা বা তার সম্পত্তি আইনগত নির্বাহক তার পক্ষে আয়কর রিটার্ন দাখিল ও কর পরিশোধ করতে বাধ্য থাকবেন। আয়কর রিটার্ন দাখিল, মৃত ব্যক্তির নামে তার মৃত্যুর বছরের জন্য আয়কর রিটার্ন দাখিল করতে হয়, যা তার সম্পদ দখলকারী ব্যক্তি বা উত্তরাধিকার জমা দেয়। কর পরিশোধের উৎস, মৃত ব্যক্তির স্থাবর ভূমি বা ভবন এবং অস্থাবর ব্যাংক হিসাব, শেয়ার, সঞ্চয়পত্র ইত্যাদি সম্পদ থেকে প্রয়োজনীয় কর পরিশোধ করতে হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।